আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুবই ভালো আছি। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটির নাম হচ্ছে গায়েবী মন্ত্র। এই গায়বি মন্ত্রের এই কিতাবটি আমি আজকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো। যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন গায়বি মন্ত্রর কিতাবটিতে কি কি কাজ আছে। এই যে দেখেন, সর্বপ্রথমেই পাবেন আপনারা প্রেমে অবাধ্য করে বিবাহ করার। তারপরে দেখেন আমি আরো দেখাচ্ছি, এটা হচ্ছে বান মন্ত্র। এগুলো খারাপ কাজ না করাটাই বেশি ভালো। এই যে দেখেন, দেখতেই পারতেছেন। তারপরে দেখেন, এটাও প্রেমে বাধ্য করার। তারপরে দেখেন, মেয়ে কিংবা ছেলের নিজের প্রেম বাধ্যকরণ, এটাও দেখেন প্রেমে পাগল করার। আরও আছে, এই যে দেখেন, এগুলো কিন্তু প্রেমের, ভালোবাসার। এই যে দেখেন, প্রেমিক প্রেমিকাকে সারা জীবনের জন্য বাধ্য করা মন্ত্র। তারপরে দেখেন বশীকরণ মন্ত্র। এই যে দেখেন, দোকানে ব্যবসা বৃদ্ধি করার বিদ্যা। এই দেখেন, এটাও কিন্তু বান মন্ত্র। এই দেখেন, এগুলো মন্ত্র কিন্তু কুফরি মন্ত্র, এগুলো দেখতে পারতেছেন। এই দেখেন জিন সাধনা, অন্যের মনের খবর বলে দেওয়া। দেখেন অনেক কিছুই আছে। এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং কি যে কোনো ধরনের কবিরাজি কিতাবের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি একবার বলে দিচ্ছি, আপনারা লিখে নেন। নাম্বারটি হচ্ছে 7002067513। হ্যাঁ, 7002067513 এই নাম্বারে। এই যে দেখেন, সব ধরনের বিদ্যাই আছে এখানে। আপনাদের যদি সব লাগে নিতে পারেন, বা যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এই যে এরকম হবে। গোপন তথ্য জানার মন্ত্র, দেহরক্ষা মন্ত্র, এই দেখেন, এগুলো কিন্তু কুফরি মন্ত্র, আমি বারবার বলতেছি, ভালো করে খেয়াল করেন, মন্ত্রগুলো দেখেন তাহলেই বুঝতে পারবেন। মিষ্টি পড়া, জিন হাজির করা, যে কোনো নারী বা পুরুষকে বশীভূত করার মন্ত্র, নজরবন্দি মন্ত্র, এগুলো পুরুষ বশীকরণ মন্ত্র দেখতে পারতেছেন, জিন সাধনা। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি চেষ্টা করব পুরাতন কিছু নিয়ে আসার জন্য।